1965 ও 1971 সালে চীন পাকিস্তানের সঙ্গে যুদ্ধে এনসিসি ক্যাডেটরা দ্বিতীয় প্রতিরক্ষা লাইনে ছিল। এটি অর্ডন্যান্স ফ্যাক্টরিগুলোকে সাহায্য করার জন্য ক্যাম্পের আয়োজনও করেছিল। যুদ্ধের জায়গায় অস্ত্র ও গোলাবারুদ পরিবহন করেছিল। শত্রু বাহিনীর প্যারাট্রুপারদের ধরতে এনসিসি টহল হিসাবে কাজ করে। এনসিসি ক্যাডাররা সিভিল ডিফেন্স অফিসারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে এবং উদ্ধার অভিযান এবং ট্রাফিক নিয়ন্ত্রণে সক্রিয় অংশগ্রহণ করেছে। 1965, 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে এনসিসি পাঠ্যক্রমে শুধুমাত্র প্রতিরক্ষার দ্বিতীয় লাইন না হয়ে নেতৃত্বের গুণাবলী, অফিসারদের গুণাবলী বিকাশের উপর আরও জোর দিয়ে সংশোধন করা হয়েছিল। তাই এনসিসি দ্বারা প্রশিক্ষিত সশস্ত্র বাহিনীতে অগ্রাধিকার দেওয়া হয়। ছাত্রজীবনে এনসিসি এমন একটি শিক্ষা যা প্রতিটি পড়ুয়াকে সামরিক এবং সামাজিক দায়বদ্ধতার শিক্ষা দিয়ে থাকে। শৃঙ্খলাপরায়ণ ভবিষ্যৎ নিরাপত্তা বাহিনীতে যোগ দিতে গেলে এনসিসি ট্রেনিংয়ের প্রয়োজনীয়তা অপরিসীম। সীমান্ত এলাকায় অসংখ্য যুবক দেশের প্রতি বছর নিজেকে আত্মসমর্পণ করে, একই সঙ্গে একটা চাকরির মাধ্যমে রুটি রুজি পরিবারকে সুরক্ষিত করে। সেই সামরিক আধা সামরিক বাহিনীতে যোগদানের সোপান হয়ে স্কুল কলেজের এনসিসি হয়ে ওঠে। কিন্তু সীমান্ত মাজদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ের ক্ষেত্রে বিষয়টি একদম অন্যরকম হয়ে দাঁড়ানো। স্কুলে বন্ধ হলো এনসিসি। তাই আত্মগড়ার কারিগর শিক্ষকের কর্তব্যের গাফিলতির কারণে 1868 সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেই মাজদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ের 1300 জন পড়ুয়া, মোট শিক্ষক শিক্ষিকা আছে 32 জন। এই স্কুলে এনসিসির প্রশিক্ষণ চালু হয় 2020 সালের 12ই ডিসেম্বর। তারপর একটি টিচারও পাওয়া যায়নি যিনি এনসিসি ট্রেনিংয়ে যাবেন। এমনকি একজন এ নিয়ে কথা দিয়েও ট্রেনিং যায়নি। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই স্কুলে এনসিসি ট্রেনিং বন্ধ করে দেয় সামরিক কর্তৃপক্ষ। তারপরে শোরগোল পড়ে গেছে। আমরা প্রধান শিক্ষক রতন মণ্ডল থেকে ছাত্রদের সঙ্গে এই নিয়ে কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, মাজদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ে এনসিসি বন্ধের শিক্ষকের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে শোরগোল।
এনসিসি উঠে যাওয়ার ফলে আমরা এনসিসি অনেক সুবিধা পাইনি এবং আমরা যেগুলো ক্যাম্প ছিল সেই ক্যাম্পগুলোও অ্যাটেন্ড করতে পারিনি।
স্কুলের এনসিসিতে যে মাস্টারমশাই দায়িত্বে ছিলেন, তেনাকে বলেছিল ক্যাম্পে যাওয়ার কথা, যাননি। এর ফলে স্কুল থেকে এনসিসিটা উঠে গেল। এবার যারা ভর্তি হবে তারা ভর্তি হতে পারছে না এবং এনসিসিটা কী জিনিস তারা জানতেও পারছে না। আমি হেডমাস্টার মশাইকে রিকোয়েস্ট করব, তিনি যাতে যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে এনসিসিটাকে আবার যাতে নিয়ে আসে।
হ্যাঁ, এটা খুব দুর্ভাগ্যের বিষয় যে এনসিসি আমাদের স্কুলে বন্ধ হওয়ার মুখে বলতে এনসিসি বন্ধ হয়েই গিয়েছে। এর কারণটা হচ্ছে, দীর্ঘ 10 বছরের প্রচেষ্টার পরে 2010 সালে আমি আসার পরে আবেদন করেছিলাম, 2020 সালে আমরা অনুমতি পেয়েছিলাম এনসিসি চালু করার এবং 2020 সালের 12ই ডিসেম্বর আমাদের উদ্বোধন হয়েছিল। এবং তখন একজন সহশিক্ষক এনসিসির সিটিও হিসেবে দায়িত্ব নিয়েছিলেন এবং পরবর্তীকালে কথা ছিল এএনও হিসেবে তিনি দায়িত্ব নেবেন এবং এই দায়িত্ব নিতে গেলে মহারাষ্ট্রের কামতিতে একটা ট্রেনিং করতে হয়। ছিল 3 মাসের, বর্তমানে ট্রেনিংটা 45 দিনের হয়েছে। কিন্তু উনি 2-3 বছর কাজ করার পরে যখন ট্রেনিং নেওয়ার জন্য ওনার নামটা আসলো, চিঠি আসলো, তখন উনি যেতে রাজি হলেন না। প্রথমবার বললেন যে আমার একটু অসুবিধা আছে। বললাম ঠিক আছে, তাহলে পরের বার যাবে। পরের বারে আবার যখন চিঠি আসলো, তিনি সরাসরি জানিয়ে দিলেন যে তিনি ওখানে যেতে পারবেন না, শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। একজন ইয়াং যারা সহশিক্ষক আছেন তাদেরকে বলেছিল, কেউই এই দায়িত্ব নিতে রাজি হলেন না। এখান থেকে এসে ওদের ট্রেনিং দেন, কিন্তু আমাদের কোনো স্থায়ী শিক্ষক এই দায়িত্বটা যেহেতু নিচ্ছেন না, সেজন্য ওরা আমাদেরকে চিঠি দিতে শুরু করলেন যে আপনারা যদি কোনো শিক্ষককে এএনও হিসেবে না দিতে পারেন, তাহলে কিন্তু আমরা এনসিসি ইউনিট আপনাদের থেকে তুলে নেব। তো আমরা এবং স্কুলের ম্যানেজিং কমিটি আমাদের যিনি গেমস টিচার আছেন তাকে এবং অন্য কয়েকজন সহশিক্ষককে অনেক বুঝিয়ে রাজি করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বলতে খুব খারাপ লাগছে যে আমরা কাউকে রাজি করাতে পারিনি। এবং যার ফলে 23 সালের নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ ওরা এসে আমাদের এটা উইথড্র করে নিয়ে গেলেন। এই মুহূর্তে এনসিসি কিন্তু উঠে গেছে। পুলিশ বা ধরুন সামরিক বাহিনীতে বা আধা সামরিক বাহিনীতে যদি কেউ চাকরি করতে ইচ্ছুক হয়, একটা এনসিসি সার্টিফিকেট থাকলে তাদের একটা অনেক বড় সুবিধা হয়। সেই সুবিধা থেকে আমাদের ছেলেরা বঞ্চিত হবে।